বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কারোর উপর কিছু চাপিয়ে দিয়ে রাজনীতি করে না, বরং বিএনপি বিশ্বাস করে দেশের মানুষের কথা শুনে রাজনীতি করতে। এভাবে দলের অবস্থান স্পষ্ট করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান। শুক্রবার বিকেলে নরসিংদী পলাশ উপজেলার পণ্ডিতপাড়া গ্রামের দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত পথসভায় তিনি এ বক্তব্য দেন। ডক্টর মঈন খান বলেন, গণতন্ত্র মানে মানুষের অধিকার নিশ্চিত করা। সেখানে সবাই স্বাধীনভাবে মতামত প্রকাশ করবে, একজন কথা বলবে, আরেকজন কর্তৃত্ব করবে। এটা গণতন্ত্র নয়, এটা স্বৈরতন্ত্র। তিনি আরও বলেন, দীর্ঘ আন্দোলনের পর গণতন্ত্র যাত্রা শুরু হলে সেটি পূর্ণতা পাবে আসন্ন জাতীয় নির্বাচনের সুষ্ঠু ভোটের মাধ্যমে। বিএনপি সেই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, যেখানে মানুষের ভোটাধিকার, অর্থনৈতিক মুক্তি এবং মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত হবে। অনুষ্ঠানে স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।